সো গাইস, আজকে কিন্তু আমরা ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু খেলার আয়োজন করেছি এবং তার জন্য আমরা সর্বপ্রথম গিফটগুলিকে একটি বোর্ডের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমরা আমাদের গেম চালু করে দেব।
সো গাইস, আমরা এখানে খেলার আয়োজন করেছি। তো খেলাটি খুবই সাধারণ। এখানে কিন্তু বোর্ডের উপরে অনেক ছোট ছোট জিনিস রাখা রয়েছে। 1 থেকে 50 নাম্বারের মধ্যে যে বলতে পারবে সঠিক তাকেই প্রাইজ দেওয়া হবে। তো এখানে কিন্তু আমাদের অনেক ছোট ছোট ভাই বোনেরা চলে এসছে। তোমরা সবাই খেলতে ইচ্ছুক? হ্যাঁ। আচ্ছা, খেলার নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নিয়ম কিন্তু 1 থেকে 50-এর মধ্যে যে কোনো সংখ্যা তোমাকে বলতে হবে। 1 থেকে 50-এর মধ্যে এখানে যে দাঁড়িয়ে আছে সে নাম্বার বলবে, ঠিক আছে? বলা হয়ে গেলে তার নাম্বার যদি নাও মেলে সে আবার পিছনে লাইনে গিয়ে দাঁড়াবে। তো প্রথমে আছে আমাদের, কি নাম তোমার?
রেয়াংশী সরকার।
প্রিয়াংশী সরকার। বাহ, খুব ছোট্ট একটি মেয়ে। আচ্ছা তুমি বলো, 1 থেকে 50-এর মধ্যে একটা নাম্বার বলো। 2। তো গাইস চলো আমরা দেখি এখানে 2 আছে কিনা। 2 2 2, এখানে কিন্তু 2 আমি দেখতে পাচ্ছি না। তো এখানে কিন্তু 2 নেই। তুমি আবার পিছনে গিয়ে দাঁড়াও। তুমি চলে এসো। বলো তোমার নাম কি?
মৃন্ময় শীল।
আচ্ছা তুমি একটা নাম্বার বলো। 3। দেখি এখানে 3 আছে কিনা। সো গাইস এখানে 3 কিন্তু আছে, হাত তালি জোরে একটা। এখানে কিন্তু 3 আছে, নাও তোমার প্রাইজ। প্রথম পুরস্কার কিন্তু একটি ছোট্ট বাচ্চা আমি পেয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, তুমি আবার পিছনে গিয়ে দাঁড়াও। তোমার নাম কি?
সৈকত হালদার।
তুমি একটা নাম্বার বলো 1 থেকে 50-এর মধ্যে।
6।
6। তো চলো আমরা দেখি নি, কিন্তু 6 আমরা দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু 6 নেই। চলো পিছনে গিয়ে দাঁড়াও। তুমি বলো কি নাম তোমার?
শুভজিৎ সরকার।
আচ্ছা তুমি একটি নাম্বার বলো 1 থেকে 50-এর মধ্যে।
11।
11। তো চলো দেখি নি। 11 11 11 11 কিন্তু এখানে নেই। চলে যাও পেছনে। তুমি বলো নাম কি তোমার?
জয়শ্রী হালদার।
আচ্ছা তুমি বলো একটা নাম্বার বলো।
20।
20। 20 20 20 20 কিন্তু এখানে নেই। চলো পিছনে গিয়ে দাঁড়াও। কি নাম তোমার?
মনিকা সরকার।
বলো একটি নাম্বার বলো।
14।
14। তো আমরা 14 খুঁজি। 14 14 14। এই আমার ঠাম্মা চলে এসেছে। ঠাম্মা তুমি খেলবা নাকি? তো ঠাম্মা কিন্তু খেলার জন্য চলে এসেছে। ঠাম্মা খেলবা নাকি? বলো বলো, আমাদের অডিয়েন্স দেখবি কিন্তু, বলো খেলবা? চলো ঠাম্মা বলছে এখন খেলবে না, ঠাম্মা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। 14 14। তো বন্ধুরা এখানে কিন্তু 14 নাম্বারের কোনো সংখ্যা নেই। চলে যাও পেছনে। তোমার নাম কি?
আরতি হালদার।
আচ্ছা, তুমি একটি নাম্বার বলো।
45।
45। 45 কিন্তু এখানে একটা আছে, জোরে হাততালি। এই নাও তোমার গিফট। তোমার নাম কি
অঙ্কুশ সরকার।
বলো, তুমি একটি নাম্বার বলো।
15।
15। আমরা দেখিনি 15, 15 এখানে 21 নেই, নেই, 15 কিন্তু এখানে চলে এসেছে। হাততালি জোরে। ধরো, পেছনে চলে যাও। তোমার নাম কি?
পাপন হালদার।
তুমি একটি নাম্বার বলো।
21।
21। 21, 21 তো আমরা দেখিনি 21 আছে কিনা এখানে। এই তো 21 কিন্তু আছে, হাততালি জোরে। নাম্বার বলো, কি নাম তোমার বলো, নাম্বার বলো।
মৈনাক শীল। 24।
24, 24, 24, 24, 24, 24 কিন্তু এখানে নেই, চলে যাও পেছনের লাইনে। তোমার নাম কি বলো?
শুভ মণ্ডল।
বলো একটা নাম্বার বলো।
12।
12, 12, 12। সো গাইস, আমরা এখানে কিন্তু 12 নাম্বার পাচ্ছি না খুঁজে। নাম্বার বলো।
50।
50। ও 50, হাততালি, হাততালি জোরে। এই নাও তোমার গিফট। বলো তুমি একটি নাম্বার বলো। 2। 2 তো এখানে নেই। নাম্বার বলো। 2। 2 তো হয়ে গেল। বলো নাম্বার বলো। 4। 4 না, 4 সংখ্যা কিন্তু আমাদের বোর্ডের মধ্যে নেই, চলে যাও পিছনের লাইনে। বলো নাম্বার বলো, 1 থেকে 50-এর মধ্যে। 32, 32, 32, হ্যাঁ 32 আছে, হাততালি। এই নাও তোমার প্রাইজ। বলো নাম্বার বলো। 30, 30, 30 আছে, জোরে হাততালি। নাও তোমার প্রাইজ। নেক্সট। আচ্ছা নাম্বার বলো 1 থেকে 50-এর মধ্যে যে কোনো একটা।
15।
15, 15, 15, 15, 15 কিন্তু আমাদের বোর্ডের মধ্যে নেই, চলে যাও পিছনের লাইনে। নাম্বার বলো, নাম্বার বলো।
মনিকা সরকার। 50।
50 তো হয়ে গেল। নেক্সট।
12।
কত?
12।
12। 12 কিন্তু এখানে নেই, চলে যাও পিছনের লাইনে।
21।
21, 21, 21ও কিন্তু এখানে নেই, চলে যাও পিছনের লাইনে।
40।
40, 40ও কিন্তু এখানে নেই, চলে যাও পিছনে। বলো নাম্বার বলো।
21।
21, 21, 21 নেই, চলে যাও পিছনের লাইনে। নাম্বার বলো।
22।
22, 22 কিন্তু এখানে নেই, চলে যাও পিছনের লাইনে। বলো নাম্বার বলো।
23।
23, 23, 23 আছে, হাততালি, হাততালি, হাততালি।
এই নাও তোমার প্রাইজ। নাম্বার বলো।
30।
কত?
30।
30। 30 তো এখানে নেই, চলে যাও পেছনের লাইনে। বলো নাম্বার বলো।
5।
25, 25, 25, 25 কিন্তু এখানে নেই, চলে যাও পেছনের লাইনে। নেক্সট।
37।
37, 37 কিন্তু এখানে নেই, চলে যাও পিছনের লাইনে। বলো নাম্বার বলো। 36, 36, 36 কিন্তু এখানে নেই, চলে যাও পেছনের লাইনে। বলো। 7, 7, হ্যাঁ 7 আছে, হাততালি জোরে। এই নাও তোমার প্রাইজ।
31।
কত?
31।
31, 31, 31, 31 কিন্তু এখানে নেই, চলে যাও পেছনের লাইনে। কত?
5।
5, 5 কিন্তু এখানে রয়েছে, হাততালি জোরে। এই নাও তোমার গিফট। নেক্সট।
40।
40, 40, 40, 40, 40 কিন্তু এখানে নেই, চলে যাও। নেক্সট। কত? 1, 1 কিন্তু আছে, হাততালি জোরে। এই নাও তোমার গিফট। বলো নাম্বার বলো।
9।
9, 9 কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, চলে যাও। নেক্সট। বলো কত?
30। 35।
35 আছে, হাততালি জোরে একটা। ও, এই নাও তোমার প্রাইজ। নেক্সট বলো।
6।
6, 6 কিন্তু এখানে নেই, চলো নেক্সট নাম্বার বলো।
7।
কত?
27।
27, 27 কিন্তু এখানে আছে, এই নাও তোমার প্রাইজ। নেক্সট বলো।
10।
10, ও 10 কিন্তু এখানে একটা আছে, 10। এই নাও তোমার প্রাইজ। নেক্সট।
25 না 24।
24, 24 কিন্তু এখানে নেই, চলে যাও। নেক্সট, নেক্সট বলো।
17।
17, হ্যাঁ 17 আছে, এই নাও তোমার প্রাইজ।
22।
22 নেই। নেক্সট। 44, হ্যাঁ লাস্ট আমাদের প্রাইজ 44। এই নাও তোমার প্রাইজ। জোরে সবাই মিলে একটা হাততালি। বোর্ড আমাদের খালি, গেম কিন্তু এখানে শেষ করছি বন্ধুরা। এই যে দর্শকবৃন্দ এখানে কিন্তু আমাদের গেম খেলা দেখছে। এই যে আমাদের ঠাম্মা, ঠাম্মা একটা হাততালি দাও। হ্যাঁ এই তো ঠিক আছে।